ভিডিওগুলোতে অনেক রকমের কমেন্টস আসে, আসলে আমি বুঝি না আপনারা এই কমেন্টসগুলো করেন যে খুব খারাপ লাগে। পশু পাখির সম্পর্কটা আমাদের দেখাইলে কি সমস্যা? এটা কি মানুষ যে একে গোসল করতে হবে? বিভিন্ন রকমের কথাবার্তা আপনারা কমেন্টসগুলো করেন, এগুলো তো আসলে ঠিক না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে টুপু হারাই গেছে, এরপর থেকে হচ্ছে আমার নিজের মন মানসিকতা অনেক বেশি খারাপ। তারপরেও আমি চেষ্টা করি আপনাদের সাথে টুকিটাকি আমার ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ইদানিং যেহেতু মন খারাপ, বেশি ভালো লাগতেছে না, তাই হচ্ছে আমি অন্যান্য কোনো কবুতরের ভিডিও আমি আপনাদের সাথে আপলোড করি নাই। আমি হচ্ছে শুধু টুপুর খাঁচার ভিডিওটাই করি, কারণ আমার অনেক বেশি কষ্ট লাগে। আগের মতো ব্যালকনিতে আসা হয় না, আগের মতো ওদের সাথে বসে সময় কাটানো হয় না। তাই হচ্ছে যে আমি তত ভালোভাবে ভিডিও এখন আর এডিট করতে পারি না সময় করেও। তো বিশেষ করে আমি হচ্ছে ওর জন্য একটু বেশি ব্যস্ত থাকি। আমি খোঁজ করি যে আসলে সে কোথায় আছে। আমি সব জায়গা থেকে সবাইকে বলে রেখেছি, যদি এই ধরনের কোনো কবুতর অবশ্যই পেয়ে থাকেন আমাকে জানাবেন অবশ্যই। আমি এই ধরনের টেনশনে এখন অনেক রকমের একটু অসুস্থ হয়ে আছি, তা যার কারণে আমি ভয়েস দিতে পারবো না, ভিডিও এডিট করতে পারি না সময়ের জন্য, মন মানসিকতাও ভালো না, কি বলতে কি বলে ফেলি, সেজন্য হচ্ছে যে আমার এখন আর ভিডিও তেমন বেশি দেওয়া হয় না। তো আমার বাচ্চা যতটুকু পারে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে। আগের মতো আমি ব্যালকনিতে সময় দিতে পারি না। চকলেটের আর হচ্ছে সিমের যে একটা ভিডিও কিছুদিন আগে আমি দিয়েছি, তো এই ভিডিওতে অনেক বেশি কমেন্ট আসে যে আসলে এই ধরনের সম্পর্কটা আসলে দেখানো ঠিক না। কেন দেখানো ঠিক না? আপনি যখন রাস্তার পাশে দিয়ে হেঁটে যান তখন কুকুরের কি সম্পর্কটা হয় না? আপনি যখন পাশে দিয়ে হেঁটে যান বিড়ালের সম্পর্কটা হয় না? আমরা মানুষ, ওরা হচ্ছে প্রাণী। ওরা যদি লজ্জা শরম বুঝতো তাহলে হচ্ছে যে কখনোই এরকম ওপেন জায়গার মধ্যে ওদের নিজস্ব সম্পর্কটা তৈরি করতো না। আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিছে, যার কারণে হচ্ছে আমরা লজ্জা শরমের জিনিসটা বুঝি। ওরা তো বুঝে না, ওরা নিষ্পাপ। ওদেরকে লালন পালন করতেছি আমরা, ওদেরকে আমরা পোষ মানাচ্ছি, আমরা খাবার দাবার দিচ্ছি, ঠিক আছে, আমরা খেয়াল রাখতেছি। সেক্ষেত্রে কি আমার কবুতরটা তার আরেকটা কবুতরের সাথে আমি জোড়া পাতেছি, সেক্ষেত্রে কি আমি ভিডিওটা করতে পারি না? আমি আপনাদের কাছে শেয়ার করতে পারি না? কারণ অনেকের কাছে এই বিষয়টা অনেক বেশি খুশি লাগবে দেখলে, এই ধরনের সম্পর্কটা দেখলে খুশি লাগে। আমি নিজেই হয়েছে যখন কবুতর পালি তখন প্রথমে এই ধরনের সম্পর্কটা দেখে আমি ভয় পেয়েছি, মনে হয় একজন একজনকে মেরে ফেলতেছে। আসলে না, এটা তাদের সুসম্পর্ক। আমি আপনারা কেন পাখি পালি বলেন? ওদের এই বোবা ভাবভঙ্গিগুলো দেখেই তো আমরা পাখি পালি, তাই না? তো এইটা নিয়ে তো খারাপ মন্তব্য করা উচিত না। মানুষের সাথে কেন পাখিকে মিলাচ্ছেন? আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।